সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। সবাই কেমন পুজো কাটালে অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে একটা জানিয়ে দিও, মানে ভিডিওটা দেখার পর একটা কমেন্ট করে দিও যে তোমরা কেমন পুজো কাটালে। আমি তো ভীষণ এনজয় করেছি, বাট পুজোর ব্লগ তোমাদের কাছে আনতে পারিনি, কারণ যেহেতু প্রচণ্ড ভিড় ছিল আর হচ্ছে ভীষণ গরম ছিল। তো ছোটো ছোটো ভিডিও আমি শেয়ার করেছি ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুকে। ইনস্টাগ্রাম আইডিও কাকলি মুখার্জি, আর ফেসবুকের আইডি তো তোমরা জানোই কাকলি মুখার্জি। তোমরা অবশ্যই চাইলে ওখানে ভিজিট করে নিতে পারো। ওখানে আমি ছোটো ছোটো ক্লিপ শেয়ার করেছি যে কোথায় কোথায় কীরকম ঠাকুর হয়েছিল, তো সেটা পোস্ট করার চেষ্টা করেছি দু একটা ছোটো ছোটো করে। তো সেই জন্য আমি ইউটিউবের কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। যাই হোক না কেন, তোমরা যদি যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডি থেকে দেখে নিতে পারো। তো চলো, এই দেখো আমাদের, আমি বলেছিলাম যে বার্থডের মেনু, মানে আমাদের ননদের যে বার্থডে মেনুটা তোমার সাথে শেয়ার করব। ওর বার্থডে ছিল হচ্ছে 18ই সেপ্টেম্বর, বাট ভিডিওটা দিতে তোমাদের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিতে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আমি সত্যিই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি ভিডিও এডিট করার সময় পাইনি, যেহেতু পুজো পড়ে গেছিলো মাঝখানে, তার মধ্যে তার আগে কেনাকাটা চলছিল, সেই কারণের জন্য একদম সময় পাইনি যে তোমাদের কাছে ভিডিওটা এডিট করে পোস্ট করব। আর যেহেতু আমি ভিডিওতে ভয়েস দিইনি, পরে আমাকে এই যে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আর ভিডিও ভয়েস দিলেও তোমরা কিছু শুনতে পারতে না, কারণ ওখানে প্রচুর আওয়াজ হচ্ছিলো, তারপরে আমার ছেলে বদমাইশি, আমার শাশুড়ি বৌমার গল্প এসব ছিল। তো যাই হোক, সেই কারণের জন্য আমি ভেবেই নিয়েছিলাম যে পরে ভয়েস ওভার দিয়ে তোমাদের মাধ্যমে এটা পোস্ট করব। তো আজকের মেনু হচ্ছে রাইস, মাটন, আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি, আর হচ্ছে আমার ননদের জন্য ভাজা হয়েছিল 5 রকমের ভাজা, আর হচ্ছে গিয়ে স্যালাড। এরকমই হচ্ছে মেনু ছিল। আর হচ্ছে গিয়ে আমাদের যেহেতু মেয়েদের পায়েস করতে নেই, সেই জন্য মেয়ের পায়েস করা হয়নি। তো যাই হোক, তোমরা ভিডিওটা অবশ্যই পুরো শেষ থেকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরা সমস্তটা টোটালিভাবে বুঝতে পেরে যাবে, যার কারণের জন্য আমি সেইভাবে আর ব্যাখ্যা করলাম না। আর সবসময় বাড়িতে দেখো এখনকার দিনে রাইস আর মাটন কিন্তু ম্যাক্সিমাম দিনে বাড়িতে সবাই অলমোস্ট বানিয়েই খাও। তবে আমি আমার রেসিপিটা যেভাবে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই ভালো লাগলে এই টাইপের এইভাবে এই সমস্ত কিছু টিপস মেনটেন করে করো, ভীষণ ভালো লাগে খেতে। আমার তো ভীষণ প্রিয় রাইস আর মাটন। তো
রান্না করেছিলাম আমি, আর মাটনটা রান্না করেছিল শাশুড়ি মা। তো তোমরা প্রথমেই দেখতে পারবে যে আদা রসুন পেস্ট করে রেখে দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা। আর যেভাবে মাটন আমরা করে থাকি, নুন হলুদ, কাশ্মীরি মির্চি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর মাটনটা দিয়ে দিয়েছিলাম। আর মাটনটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে নেওয়া হয়েছিল প্রেশার কুকারে আমাদের, কারণ অত টাইম নেই আর প্রচণ্ড পরিমাণে গ্যাস পড়ে কষিয়ে করলে কিন্তু কষানোর টেস্ট কিন্তু অন্যরকম হয় যদি তোমরা কড়া থেকেও করে থাকো। আর ওটার টাইম হচ্ছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা তোমাকে টাইম নিয়ে বসাতে হবে হাতে, নাহলে কিন্তু মাটন খেতে কেউ পারবে না। তো যাই হোক না কেন, এরপর দেখো আমি রাইসের জন্য রেডি করছি সমস্ত কিছু, এগুলো ভেজে নিচ্ছি। আর আমরা এগুলো ভেজেই খাই, কারণ আমরা এগুলো কাঁচা খাই না। অনেকে কিন্তু ওই ভাতের মধ্যে দিয়ে খায় কাঁচা আর কি, আমরা কাঁচা কেউ খাই না, ওই জন্য আমরা ভেজে নিই। তো চলো, আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান। এবার বার্থডে গার্লকে বসিয়ে দিয়েছি আমাদের খাওয়ার জন্য।
মানে ওকে খেতে দেওয়া হবে, সার্ভ করা হবে। তার আগে দেখো রান্নাগুলো আমি অলমোস্ট দেখিয়ে দিলাম তোমাদের যে অরিজিনালিভাবে কী কী রান্না হয়েছে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখার পর একটা কমেন্ট করো। আর ভিডিওটা দিতে আমি আবারও বলছি অনেকটা লেট হয়ে গেছে, তো সবাই একটুখানি প্লিজ দেখে নিও এবং দেখে অবশ্যই কমেন্ট করে জানিও যে দুটো বার্থডের ভিডিও আমি তোমাদের মাধ্যমে শেয়ার করেছি, আমার ছেলের এবং এই যে আমার ননদের। অবশ্যই দুটো ভিডিও তোমাদের কেমন লাগলো এবং তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই জানাবে। আর আমি যেহেতু চন্দননগরে থাকি, আমাদের পুজো হচ্ছে এই জগদ্ধাত্রী পুজো, অবশ্যই তার এন্ট্রি হচ্ছে, সেই ভিডিও তোমাদের মাধ্যমে আমি পোস্ট করব। অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখে আমাকে একটা গঠনমূলক কমেন্ট করে জানিও। তো এই দেখো আমাদের বার্থডে গার্ল খেতে বসে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের ভিডিও এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।